এই এই মুহূর্তে কিন্তু মাম্পি দাস
দাঁড়া দাঁড়া দাঁড়া
কিন্তু দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বেরোচ্ছেন এবং
ছাড়া পেলেন, মুক্তি পেলেন এবং তিনি বেরোচ্ছেন। মাম্পি দাস, যিনি সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এবং আন্দোলন করছেন বিজেপি নেত্রী মাম্পি দাস কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছেন। মাম্পি দে, মাম্পি দি কি বলবেন, প্রথম রিয়াকশন মাম্পি দি? মাম্পি দাস, মাম্পি দাস এই মুহূর্তে জেল থেকে ছাড়া পেলেন।
উনি নারী নামের কলঙ্ক।
এবং
কতটা খুশি মাম্পিদি, কতটা খুশি?
অভিজ্ঞতা, জেলের ভিতরে আপনাকে থাকতে হলো।
মমতা ব্যানার্জিকে দেখাবো উনি যে একজন নারী হয়ে একজন নারীর অপ এত অপমান, এত অন্যায়, নারীর উপরে এত অনাচার হচ্ছে, উনি তার তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন না। তাদের পাশে আমি শুরু থেকে আছি, এখনো থাকবো, আগেও থাকবো।
আপনি নিশ্চয়ই শুনেছেন হাইকোর্ট গতকাল
তোমার বিরুদ্ধে যে সাদা কাগজে সই করার একটা
মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ।
হাইকোর্ট আপনার পাশে থাকলো,
তার প্রমাণ হয় কালকে হাইকোর্ট হয়ে গেছে।
তুলবো না কি করবো, বুম নামাতে বলতে হবে মানে
আজ কলকাতা হাইকোর্টকে কি জানাবেন নিজের ক্ষমতা? অসংখ্য ধন্যবাদ।
খারাপ লাগছে আন্দোলন করতে গিয়ে
আন্দোলন যেভাবে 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 বিজেপি পার্টির সাথে আছে, আমি ওনার অসংখ্য ধন্যবাদ জানাবো।
ঠিক আছে, আপনার সাইড দেন, একটু সাইড দেন।
মমতা ব্যানার্জিকে একদম ছাড়বো না, ভাইপোকে একদম ছাড়বো না, একদম শেষ শেষ দেখে ছাড়বো।
দিদি দিদি একটু দাঁড়িয়ে যান।
মিথ্যে নয়।
আরে দাঁড়া না, দাঁড়া না।
মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো। এই লোকসভায় মমতা ব্যানার্জি হারবে। বলছে রাজনৈতিক চক্রান্ত নাকি, তোমরা নাকি রাজনৈতিক, একদম কোন আন্দোলনে কোনো রাজনীতি ছিল না, আন্দোলনে কোনো রাজনীতি ছিল না। মমতা ব্যানার্জির এটা ভুয়ো।
তোমার তোমার বিরুদ্ধে যে অভিযোগটা, জমার বিরুদ্ধে যে অভিযোগ, তোমাকে নন বেলেবল সেকশন দিয়ে ঢাকানো হলো।
তুমি আইডেন্টিফাই কেন হলে?
কি
মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো লোকসভায়,
বসিরহাটে কি আবার লড়াই করতে পারবে?
আবার লড়াই করব। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম,
ভারত মাতা কি।
জয়। আরে এটা কি চক্রান্ত করা হয়েছিল?
একদম চক্রান্ত। আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা? আপনারা তো সবাই শিক্ষিত, সবাই তো বুঝতে তো পারছেন এটা চক্রান্ত।
এর মধ্যে কারা কারা রয়েছে?
আমার ভাই, দুজন ভাই, সবাই ভাই।
না না, কারা কারা রয়েছে এই চক্রান্ত?
এই চক্রান্তের ভিতরে মমতা ব্যানার্জি আছেন, ওনার ভাইপো আছেন, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সব চোর।
ছাড়া পেয়ে কেমন লাগছে?
আছে বিজেপি নেতারা সাথে প্রধানমন্ত্রীজির হাত আমাদের মাথায় আছে, আমরা ভয় পাই না। এরপরেও লড়াই,
এই সময় লড়াই কি চালিয়ে যাবে?
অবশ্যই অবশ্যই, সত্যের জন্য লড়াই চালাবো, সত্যের জন্য আছি, সত্য এখনো বেঁচে আছে।